নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রান্না করব ভেটকি মাছের কাঁটা আর মাথা। দেখুন, আমি মাছগুলো ভালো করে কাঁটাগুলো ধুয়ে, লেবু দিয়ে ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের কাঁটাগুলো ভেজে নেব। আমি এর আগে কোনো দিন মাছের কাঁটা রান্না করিনি, আজকে প্রথম রান্না করেছি, কিন্তু খেয়ে দেখলাম ভালোই হয়েছে, খারাপ লাগে না। আপনারা কে কে খেয়েছেন একবার কমেন্ট করে জানাবেন। মাছের কাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁটাগুলোকে তুলে নেব। বাকি কাঁটাগুলো আমি এভাবে ভেজে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। দেখুন, মাছগুলো ভেজেছি, দেখানো হয়নি, এখন একবার দেখিয়ে দিলাম। আর বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে আদা, রসুন, গোটা জিরে আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ আর ফেটিয়ে রাখা টক দই। মশলাটা আর একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেবো, গরম জল। ঝোলটা ফুটে উঠলে আমি এর মধ্যে মাছের কাঁটাগুলো সব দিয়ে দেবো। দেখুন, ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছের কাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। ফুটে উঠেছে, আর একটু ফুটলে আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। কেমন হয়েছে রান্নাটা বলবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।